রাসেল ভাইপার কামড়ানোর ৪৫ মিনিট পরই আপনি মারা যাবেন। বর্তমানে আতঙ্কের নতুন নাম হচ্ছে রাসেল ভাইপার।
Oh my god, oh my god, আমি এখন ভাইরাল। রাস্তাঘাটে বের হইলে সবাই মারে সিগন্যাল।
হাজার হাজার মানুষকে মৃত্যুশয্যায় পাঠাচ্ছে রাসেল ভাইপার। এমনকি হাসপাতালেও লাইন লেগে গেছে শুধুমাত্র এই রাসেল ভাইপারের কারণে। রাসেল ভাইপার কেন এত বিষধর, আর এই সাপগুলো কোথায় কোথায় পাওয়া যায়, আর এই সাপগুলো কামড়ালে কি কি করণীয়, তো এই সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। বাসা বাড়ি থেকে শুরু করে রাস্তাঘাট সব জায়গাতেই এখন আতঙ্কের নাম রাসেল ভাইপার। এই সাপটিকে অনেকেই মৃত্যুদূত বলছে। গত ১ থেকে ১.৫ মাসের ভিতরে কতশো মানুষ মারা গেছে এই সাপের ছোবলে। এই সাপের মুখোমুখি হচ্ছেন বহু জেলার মানুষ। অনেকেই বলছেন অ্যান্টিডোট নেওয়ার পরও ২৫ দিনের মতো মানুষ বেঁচে থাকবে। ইংলিশে এই সাপের নাম রাসেল ভাইপার হলেও বাংলাতে এর নাম হচ্ছে চন্দ্রমোড়া। আর এই সাপটি এত দ্রুত যে এক সেকেন্ডে ১৬ বার কামড়াতে পারবে। আর এত দ্রুত ছোবল দেওয়ার কারণে মানুষ বুঝতে পারে না কখন দংশন করলো। আর এই সাপটি অন্যান্য সাপের মতো কামড় দিয়ে পালিয়ে যায় না, তার নিজ জায়গায় কুণ্ডলি পাকিয়ে বসে থাকে। অন্য সাপ শিকারকে কামড় দিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে, কিন্তু রাসেল ভাইপার তাদের মতো নয়। সে শিকারকে একটি কামড় দিয়ে ছেড়ে দেয় এবং শিকার প্রচণ্ড ব্যথার কারণে তার গর্তে ঢুকে যায় এবং রাসেল ভাইপার তার পিছু পিছু গিয়ে তার পুরো বংশকে খেয়ে ফেলে। এভাবেই শিকারের পিছু করতে গিয়ে বিভিন্ন বাসা বাড়িতে ঢুকে পড়ে এই সাপটি। অন্যান্য সাপগুলো মানুষকে এড়িয়ে চলতে পছন্দ করে, কিন্তু এই সাপের স্বভাব উল্টো। এই সাপটি ঝোপঝাড় থাকতে বেশি পছন্দ করে, তাই বাসা বাড়ির আশেপাশে ঝোপঝাড়ে এই সাপটির দেখা মিলতে পারে। এক দশক আগেও এই সাপটির নাম বাংলাদেশে শোনা না গেলেও সাম্প্রতিক সময়ে বেড়েছে এই সাপটির আনাগোনা, বিশেষ করে পদ্মা, মেঘনা, যমুনা নদীর অববাহিকায়। এই সাপগুলো মূলত উপমহাদেশে বসবাস করে থাকে। একসময় রাসেল ভাইপারের বাংলাদেশে উপস্থিতি কমে যাওয়ার কারণে এটিকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে, কিন্তু আবারও সে ফিরে এসেছে। বিভিন্ন রিপোর্টে বলছে বাংলাদেশের প্রায় ২৫টি জেলাতে ছড়িয়ে পড়েছে এই রাসেল ভাইপার। বাংলাদেশে ৩ থেকে ৪টি বিষধর সাপ রয়েছে, তার মধ্যে সবথেকে বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। কিন্তু প্রশ্নটি হচ্ছে রাসেল ভাইপারের সংখ্যা এত বাড়ছে কেন? এই সাপটি বৃদ্ধি পাওয়ার প্রধান কারণ এই সাপটি সরাসরি ডিম না দিয়ে বাচ্চা দেয়। এই সাপ একসাথে অনেকগুলো বাচ্চা দিতে পারে। একটি স্ত্রী রাসেল ভাইপার একসঙ্গে ৪০ থেকে ৯০টি বাচ্চা জন্ম দিতে পারে। আর এই রাসেল ভাইপারের বাচ্চাগুলোকেও ভুলেও অবহেলা করবেন না, এদের বাচ্চাগুলোতেও অনেক বিষ থাকে। বাংলাদেশে ১০৪ প্রজাতির সাপ রয়েছে, তার মধ্যে ৩০ প্রজাতি বিষধর। রাসেল ভাইপার এত অন্যতম হওয়ার কারণ এটি কামড়ানোর সময় তার সকল বিষ ঢেলে দেয়, আর এর বিষ দ্রুত রক্তে মিশে যায়। রাসেল ভাইপারের দাঁতের সাইজ হচ্ছে ০.৬৫ ইঞ্চি, আর এত বড় দাঁত বিশাল পরিমাণের বিষ ঢালতে পারে। প্রচুর রক্তক্ষরণের পাশাপাশি কিডনি বিকল হয়ে পড়ে, কামড়ানো স্থান ফুলে যাওয়া সহ প্রচুর পরিমাণে ব্যথা অনুভব হয়, আর মানুষ রক্ত বমিও করতে পারে।
আর এই কারণে রাসেল ভাইপার কামড়ানোর সাথে সাথে অ্যান্টিভেনম নিতে হবে। এখন কথা হচ্ছে অ্যান্টিভেনম কিভাবে তৈরি হয়। কোবরার মতো বিষাদর সাপও বিজির কাছে হার মানে। অনেকে ধারণা করে থাকে বিজির শরীরে সাপের বিষ ধ্বংস করার জন্য অ্যান্টিবডি রয়েছে, তবে এই বিষয়টি সত্য নয়। বিজি বিভিন্ন কৌশলে সাপের কামড় থেকে নিজেকে রক্ষা করে। সাপের কামড়ে ঘোড়া, গাধা, উট এবং ভেড়ারও তেমন কোনো ক্ষতি হয় না। অবাক করা বিষয়টি হচ্ছে এদের শরীর থেকে সাপের অ্যান্টিভেনম তৈরি করা হয়। এই বিষয়টি কাজে লাগিয়ে ঘোড়ার শরীর থেকে বাণিজ্যিকভাবে সাপের অ্যান্টিভেনম তৈরি করা হয়। মূলত সাপের বিষ সংগ্রহ করার পর নির্দিষ্ট তাপমাত্রায় সেটি জমানোর পর ঘোড়া শরীরে দেওয়া হয়। এতে ঘোড়া কয়েকদিন অসুস্থ থাকলেও 3 থেকে 4 দিন পর তাদের শরীরের রক্তে অ্যান্টিভেনম তৈরি হয়ে যায়। পরবর্তীতে এই রক্ত ঘোড়ার শরীর থেকে বের করে অ্যান্টিবডি আলাদা করে নেওয়া হয়। মূলত এভাবে তৈরি করা হয় অ্যান্টিভেনম। এই ঘোড়াকে আল্লাহ তাআলা মানব কল্যাণের জন্যই তৈরি করেছে, আর এর জন্য আমরা কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে ফেলি। সবশেষে একটি কথা বলে দিতে চাই, রাসেল ভাইপারের কামড় থেকে বাঁচতে হলে আপনার করণীয় কি? রাসেল ভাইপার থেকে বাঁচতে হলে সবসময় সচেতন থাকতে হবে। আর যারা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে তারা কৃষি জমিতে যাওয়ার আগে অবশ্যই লম্বা বাঁশ দিয়ে জায়গাটি নাড়িয়ে নেবেন, না হলে গামবুট পরে, জিন্স ট্রাউজার পরে এবং হাতে গ্লাভস দিয়ে কাজ করতে নামবেন। এই সাপটিকে অনেকে আবার অজগর ভেবে থাকে। এই সাপটির গায়ের রং এবং অজগরের গায়ের রং একদম সেম। ধান খেতে ইঁদুরের গর্তে সাপ আছে কিনা তা চেক করে নিতে হবে। ক্ষত স্থান থেকে কামড়ে বিষ বের করা বা কোনো কিছু দিয়ে কেটে বিষ বের করার চেষ্টা করা যাবে না। কামড়ানো স্থানে কোনো রকম বরফ দেওয়া যাবে না, এমনকি আগুনে সেকও দেওয়া যাবে না। কামড়ানো স্থানে শক্ত করে কাপড় বানাও যাবে না। তবে এই সাপটির ক্ষেত্রে বাংলাদেশ সরকারের কোনো পদক্ষেপ লক্ষ্য করা যায়নি। তাই কারোর ওপর নির্ভর না করে নিজেকে সচেতন থাকতে হবে। তাই সচেতন থাকুন এবং চারপাশে খেয়াল রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Yeah.